টাকা আনছে 37,000, ইন্টারেস্ট সহ 1,20,000 আইছে। টাকাটা দেন, আপনার ভ্যান আমরা নিয়ে চলে যাবো।
বাবা এনি গরিব মানুষ।
শুনেন, এই জন্যই তো বলতেছি দেন দেখ, ওই গরিব মানুষ হিসেবে কিছু ছাড় মার দিয়ে দিবেন।
না, ভ্যান ভ্যান নিয়ে যাবো না ভাই।
আর শুনেন, আপনার মাথায় হেলমেট নাই, এর জন্য মামলা একটা হবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার কথা, যে গাড়ি চালাচ্ছেন কাগজপাতি আছে?
না।
হ্যাঁ, কাগজ আছে। তা কাগজ ছাড়া আপনার পারমিশন দিছে কিরা?
ও ভাই সিট বেল্টও তো নাই ভাই,
আপনার সিট বেলও তো নাই গাড়ির।
আরো কাঁচা যাচ্ছে।
গাড়ির নাম্বার প্লেটও নাই দেখেন।
এটা যদি এখন যদি রোডে একটা দুর্ঘটনা ঘটে, কয়েকজনে মামলা দিলাম, মামলা দিয়ে দিচ্ছি আপনার নামে।
আপনার এটা কিনেছেন?
ওই জায়গা মামলা দিয়ে দিচ্ছি। নাম কি? নামেন, ভ্যান আমরা নিয়ে যাচ্ছি,
হোসেন ফকির।
ভালো সব ভালো লেহেন।
স্লিপ দিয়ে দেন বড় ভাই,
ভ্যান আমরা নিয়ে যাই। মাতুব্বরের কাছে শুনেন, আপনি স্থানীয় না?
হ্যাঁ।
আসেন দিপুরের বিয়ে দেখা,
আচ্ছা নিয়ে যান যদি প্রয়োজন হয় আপনাকে।
কিছুই করার নাই। এদিকে আসেন, নামেন, স্লিপ দিয়ে দিচ্ছি, নামেন নামেন।
ভাই স্লিপ দিয়ে দেন, স্লিপ দিয়ে দেন, থানায় তো ভাঙ্গাইনি।
এই আপনার আপনার হেলমেট আছে?
হেলমেট
হ্যাঁ
টাকাটা সরো।
হেলমেট আছে, হেলমেট আছে, কাগজ আছে, ভ্যানে কাগজ আছে।
সরে যাও।
কাগজপাতি ছাড়া সম্পূর্ণ গাড়ি নিষেধ। হেলমেট আছে আপনার? এর নিয়ম করছে জানেন না সরকার, হেলমেট ছাড়া গাড়ি চালানো যাবে না।
হেলমেট তো লাগে,
ভাই রোডে ভাই বাইরে হেলমেট নাই, এর মাথা হেলমেট নাই।
ভ্যান চালায় তো হেলমেট লাগে না।
হেলমেট তো অবশ্যই লাগে।
লাগে লাগে লাগে, তুমি তুমি কিনে নেওয়া টান।
এই ভাই কাছে শুনে ভাই, হেলমেট নিয়ম করছে না বর্তমান, ভ্যান চালায় হেলমেট লাগবে
আচ্ছা স্যার, তাহলে যদি লাগে কিনে নেবেন, লাগলে কিনে নিবেন।
না? হেলমেট লাগবে।
চাপেন চাপেন, এই তাও সাহেব চাপেন।
এখন শুনেন, আপনার বাড়ি কোথায়?
বাড়ি যাই পাশে মির্জাপুরের
মির্জাপুরের ভিতরে। আচ্ছা, আমরা এই জায়গায় আছি, এটা কোন জেলার মধ্যে আছি?
নড়াইল জেলার
বাইরে একটু এদিক এদিক নিয়ে
নড়াইল জেলার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, আপনার দেশের বাড়ি নড়াইল জেলা, থানা এটা কালিয়া থানা।
কালিয়া।
আচ্ছা, এই যে ভ্যান চালাইতেছেন, সারাদিন কয় টাকা কামাই করছেন?
সারাদিন ধরেন 200-300 এরকম হয়।
200-300। ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে ছেলে মেয়ে আছে চারজন,
ছেলে মেয়ে? বড় কি ছেলে না মেয়ে?
ছেলে বড় বড় না আর কি, অনেক ইনকাম করা সেই নেই
ইনকাম করা সে নাই। বাড়ি ঘর দরজা কি বিল্ডিং না টিন?
না, এমনি টিনের করে কাঁচা নর্মাল।
তাই নর্মাল ঘর। আচ্ছা, আজকে কয় টাকা কামাই করছেন?
সে কামাই করেছি 300 টাকা।
300 টাকা। 300 টাকা তো ওই বাজার করতে গেলে তো বর্তমান 2000 টাকা লাগে।
না ও হয় না হতে কিছু, এখন ইনকাম নাই তো।
কারণ আপনি কামাই করেন একাই, ছেলে মেয়ে একটু মানুষ করতেছেন।
হ্যাঁ একাই কামাই করি। হ্যাঁ বয়স কত, 40 হবে।
আপনার বয়স কত? চুলও তো পাইকে গেছে। এই বয়সে একটু রেস্ট নিবেন, ছেলে পেলে কিছু করবে। আসলে খুব খারাপ লাগে।
ছেলে পেলে তো বড়ই নাই, কামাই করা সেই নাই তো।
এখন যাক, আপনার সাথে প্রথম অবস্থায় যেটুকু করলাম এটা একটা মজা করলাম। আপনার কাছে আমি কিসির টাকা পাবো আপনি বলতে পারেন না? আপনি কি রোহিঙ্গা? আগে আমার কথা বোঝেন, আপনার কাছে আমি কিসির টাকা পাবো?
আরে ক্যামেরার দিক তাকা,
এইদিকে আসেন, আপনার ভিডিও করতেছে, এটা কি দেখছেন? আপনি ফলো করেন নাই।
কিসের টাকা পাবেন আপনি বলেন, কিসের টাকা পাবেন?
শোনেন, আপনি তো আমার কিছুই বললেন না।
ক্যামেরার দিক না তাকায় উল্টো দিকে তাকাচ্ছে।
যাই হোক, ক্যামেরা তাকার লাগবে না। আপনার কাছে আমি কিসির টাকা পাবো?
কিসের টাকা পাবেন আপনি বলেন, যে এই টাকা পাবো আমি।
টাকা তো পাবো না।
জাস্ট আপনার সাথে মজা করলাম। শুনেন, আমি আপনার চেহারার দিক থেকে বুঝছি যে আপনার অসহায় লোক, আপনি একটু দরিদ্র লোক।
অনুদান করতেছে।
এখন এই জায়গায় এমনও আছে 20,000 টাকাও পুরস্কার আছে, সর্বনিম্ন 1,000 টাকারও পুরস্কার আছে, যে কোনো একটা আপনি পাবেন। আপনার হয়তো কপালে কিছু আছে, আল্লাহ যাই হোক লিখে রাখছে। প্রথম যেটুকু করলাম ভাই, চাচার বয়সী বয়স মাফ করে দিয়ে না। হ্যাঁ, এখন এই জায়গাতে এটা নেন তো দেখি কি আছে আপনার কপালে, কপালে কি আছে নিছেন?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
ওটা ভাইবে চিনতে নিছেন। আর এবার ওই পৃষ্ঠা কি লেখা দেখি তো, ওপর পৃষ্ঠায় ছেলে, আপনার ছেলে আছে না? ছেলে বড়, ছেলেকে ভালোবাসেন না? এবার খুললেন তো, ছেলে বাবা মা অনেক কষ্ট করে।
ও মাতবরের কাছে দেন।
মাতুব বের খুলুক দেখি তো
মাতবারের কাছে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ ভাই, এই
দেখা যাক তোমার কপালে
কি আছে না। আপনি পাইছেন কি জানেন? কি মাতুবের কি পাইছে?
ভালো পুরস্কার হয়েছে।
2000 টাকার বাজার, 500 নগদ 500 টাকা।
বাজার।
আপনি পাইছেন 2000 টাকার বাজার, নগদ 500 টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
গরিব মানুষ
এটা আপনার রিজিকি আছে, একটু এটা আপনার রিজিকি আছে। আবারও দেখাই, আপনি কি পাইছেন? 2000 টাকার বাজার, নগদ 500 টাকা। এটা আপনাকে এখনই আমি দেবো।
আসলে অসহায়।
পাও ভাঙ্গা রড বড়া বাইরে তেরে না, পাও ভাঙ্গা রড বড়া বাইরে তেরে না, তার
ছোট অ্যাক্সিডেন্ট করছিলেন, তাও তো এই অবস্থায় ভ্যান চালা খাচ্ছেন।
হয় কোনো কিছু ভারী জিনিস উঠোতে পারে না, ওই রড বড়া ওই
কি করবো, কি করবো, গরিব মানুষ খাওয়া লাগবে না।
দোয়া করো যারা আছে জন্য দোয়া করো, ছেলের জন্য দোয়া করো।
হয় দোয়া করবা।
দেখি ভাই, আপনার একটু নামেন অল্প একটু। এই যে কি কি পাইলেন আপনি? হ্যাঁ, আপনি ওই পাশে যান, ওই পাশে যে নিজে খোলেন তাইলে দেন।
বড় ভাই ওই পাশে যান, তাও ওই পাশে যান,
হ্যাঁ, এক একটা করে জায়গা রাখেন, একটু খোলেন।
চেয়ারম্যান সাহেব ওই পাশে যান।
আপনার রিজিকি আছে, আমরা কত জেলা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আপনার মতো লোকই তো আমরা খুঁজতেছি।
রাজু ভাই আপনি একটু বিচার দেন।
আসেন আপনি এই সাইডে আসেন। জরিমানা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই পাশে রাখেন। হ্যাঁ, কি পাইলেন ওটা? হলো সেমাই, সেমাই।
নাম কর, একটা নাম কর।
হ্যাঁ, 5টা সাবান। হ্যাঁ, গায়ে নিয়ে 5টা সাবান, 1 লিটার তেল। হ্যাঁ, আজকে বাজার করছেন? 1 কেজি চিড়ে, হ্যাঁ, 5 কেজি আলু। এটা হলো ওই যে ইসের, ওই যে সেমাই রান্না করবেন না, দুধ।
সেমাই রান্না করে।
হ্যাঁ,
গোড়া দুধ,
1 কেজি পেঁয়াজ আছে। হ্যাঁ, এবার কি আছে? 1 কেজি চিনি আছে, 1 কেজি ডাউল আছে,
ডাউল আছে
লবণ 1 প্যাকেট না, লবণ হলো 2 প্যাকেট, আর আটা আছে হলো
2 কেজি,
2 কেজি। এবার চাউল আছে 5 কেজি।
দুটোই ভালো করে ধরেন।
টোটাল 2000 টাকার বাজার। এখন এটা আপনার রিজিকি ছিল, আল্লাহ হয়তো কপালে লিখে রাখছে, আমরা একটা মাধ্যম। এটা রিজিকি ছিল না, কত জায়গাতে ঘুরতেছি, হ্যাঁ, অনেকটা সিঙ্গেল দিলেও দাঁড়ায় না, আপনি দাঁড়াইছেন, আপনার রিজিকি ছিল। আপনি কিন্তু আমাদের মূলত বাবার বয়সী বয়স, 40 প্লাস বয়স।
আপনারা দাঁড়াতে বলতে তো দাঁড়াবো না, এ তো
হ্যাঁ, আর আপনি লোকটাও সহজ সরল।
ভালো লাগছে তোমার পুরস্কার।
আজকে কি বাজার করছেন?
না বাজার করে।
বাজার করেন না, হালকা পাতলা কিছু কিনলে হয়ে যাবে না। এই যে 500 টাকা নগদ, এই যে 500 টাকা নগদ।
এই আলহামদুলিল্লাহ, সবাই হাতে তালি দাও।
মাতবার পাইছেন?
আলহামদুলিল্লাহ খান, আলহামদুলিল্লাহ।
মাতবার পাইছেন?
এখন এইটা দিলাম যে আমরা
আল্লাহ খুব
দোয়া রে, দোয়া রে,
দর্শকদের কাছে বলি, আমরা কখনো টাকা পয়সা চাই না, চাই কি জানেন, এই ভিডিওটা শেয়ার করবেন, দোয়া করবেন।
দোয়া দোয়া।
আর দর্শকদেরকে একটু বলেন, যারা ভিডিও শেয়ার করে এদেরকে একটু দোয়া করে দেন। একমাত্র এই যে এইগুলো যারা ভিডিও শেয়ার করে তাদের মনে করেন, এগুলো আমার না, এগুলো আমি দেই নাই, মনে করেন যারা ভিডিও শেয়ার করছে তাদের।
বলেন যে আপনারা সবাই আমার ভিডিও, এই ভিডিওটা শেয়ার করে।
আর আমরা এই ভিডিও কেন করি, আমাদের মতো আরো মানুষ উদ্যোগ নেই।
সবাই আপনারা সবাই দোয়া করবেন আর এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
হ্যাঁ ঠিক আছে।
ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে দিবেন। আর একটা কাজ আছে আপনার, আপনি তো ভ্যান চালান, যদি এমনও হইতে পারে যে আপনি ধরেন 5 লক্ষ টাকা পাইছেন, ভালো একটা কিছু করে খেতে পারবেন না? পারবেন, ব্যবসা বাণিজ্য। সেই ক্ষেত্রে এই ভিডিওটা 24 ঘন্টার মধ্যে যে শেয়ার হবে, প্রতিটা শেয়ারে আপনাকে আমি 5 টাকা করে দিব। যদি 1 লক্ষ শেয়ার হয় তাহলে 5 লক্ষ টাকা পাবেন। যদি 5 লক্ষ
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
শেয়ার হয় 25 লক্ষ টাকা।
তাহলে আপনার ঠ্যাঙের রড বের হয়ে যাবে।
দরকার আমার প্রাইভেট কার বেচে আপনাকে টাকা দিব, কথা দিলাম, যদি আল্লাহ বাঁচা রাখে।
আলহামদুলিল্লাহ।
ভাই গানটা একটু অফ করেন তো।
বলেন আপনার ট্যাঙের মধ্যে রড ভরা আছে, সবাই শেয়ার করে দিক, আপনার রড বের করে দেবে।
আপনার কিসে
আমার পার ভিতরে রড ভরা আছে, আপনারা দোয়া করবেন আর
পায়ে রড বরাবর
এটা কি সত্যি রড বড়?
সবাই শেয়ার করে দেবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মাদ্রাসা
আপনারা কি বলেন পারবে তো?
হ্যাঁ, আমার পার ভিতরে রড ভরা আছে,
হ্যাঁ ভাই, এটা এই পাশে আসেন তো।
মাদ্রাসা দিয়েছে।
এই দেখেন রড ভরা আছে পার ভিতরে,
হ্যাঁ
রাজার কাজ করতে পড়িয়ে যায়, ভেঙে গেছিল, পরে ওই যে রড বটে
জি জি।
ভালো না, ভালো
রাইছে আর বাড়িতে
রড ভরা আছে, এই ভাঙ্গা রড ভরা আছে।
বাইর করতে কত টাকা লাগবে
লাগবে 20-25 হাজার টাকার মতো লাগবে।
মাত্র? এমনও তো হয়ে যাইতে পারে এই ভিডিওটা যদি সর্বনিম্ন যদি ধরেন 1000 শেয়ার হয় তাহলে 5000 টাকা পাবেন। যদি 5000 শেয়ার হয় তাহলে 25,000 টাকা পাবেন।
কেটে দেন, কেটে দেন।
25,000 টাকা পাবেন, হয়ে যাইতে পারে।
হ্যাঁ, ওইটাই ওইটাই
এমন আছে 1 লক্ষ শেয়ার হয়ে যেতে পারে, কোনো বিষয় না। একজন শেয়ার দিলে তো আর তারও এখান থেকে টাকা কাটবে না।
না না,
জাস্ট আপনার ফ্রেন্ড আছে, তারা দেখবে, দেখলে আমাদের এখানে কিছু ডলার ঢুকবে, ডলার ঢুকলে এই টাকাগুলো একে যদি আমরা দেই তাহলে হয়তো এর ভালো কিছু করতে পারবে।
ভালো লাগছে,
আর এই যে দিলাম, এটা কিন্তু আমরা কাউরে আমরা দান জাকাত দিয়ে দেইনি, আপনাকে উপহার দিছি, আপনি পাওয়ার যোগ্য।
ভালো না,
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো লাগছে।
আপনি আবারও সবার কাছে একটু জরুরিভাবে করুণা করে প্রার্থনা করেন যে শেয়ার করার জন্য,
দোয়া করবেন, বলেন ভিডিওটা শেয়ার করে দিতে, শেয়ার করে দিলে
আপনাদের কাছে ভাবে বলতেছি, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।
আসলে দেখেন আপনাদের যদি আপনি আমার বাবা হইতেন আপনাকে এগুলো আমি কিনে দিতাম না, আপনাকে ভ্যানই চালাইতে দিতাম না।
আমার রড বের করার জন্য।
তা আমাদের মতো ছেলেপেলে যদি প্রাইভেট কারে ঘুরে আর আপনার মতো মানুষ যদি এইভাবে ভ্যান চালায় আসলে খুব খারাপ লাগে। দোয়া করে দিয়ে এরকম কাজ যেন আমি করতে পারি,
এখন গরিব মানুষ, আল্লাহ গরিব মারা তো কাম কাজ যে কোনো একটা কাজ করে খাতে হবে।
দোয়া করেন আপনার মতো এরকম মানুষের পাশে যেন
আর দোয়া করি আপনারা কোনো মানুষের সহযোগিতা করতে পারেন, মানুষের পাশে থাকতে পারেন, আপনারা সেই দোয়া করেন।
দোয়া করেন। আর দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অলিতে গলিতে আপনারা পৌঁছে দিবেন। তা এখন আপনি যে টাকাটা আপনাকে দিব, এমনও হইতে পারে এই ভিডিও 5 লক্ষ শেয়ার হইছে, তাহলে আপনাকে আমি 25 লক্ষ টাকা দিব। এই কয়দিন আগে যে এই গাড়ি 51 লাখ টাকা দিয়ে কিনছি ইউটিউব ফেসবুকের টাকায়, প্রয়োজন হয় গাড়ি বিক্রি করে আপনাকে আমি টাকা দিব, কথা দিলাম, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। তাই সেই হিসেবে আপনাকে একটা কার্ড দিয়ে যাচ্ছি, আপনি আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, এটা আমার পার্সোনাল নাম্বার। তো একটা কাজ করবেন কি, সন্ধ্যা 7টার পরে ফোন দিবেন, আর সকাল 5টা পর্যন্ত আমরা জেগে থাকি, বুঝলেন?
হ্যাঁ,
সবাই তো বেচালার, কারো বউ নাই, আমরা সবাই জেগে থাকি সকাল 5টা পর্যন্ত, বুঝতে পারছেন?
সন্ধ্যা 7টার দিকে না সকাল 5টা পর্যন্ত সারা রাত।
আমরা সারা রাত জাগি, সন্ধ্যা 7টা থেকে সকাল 5টা পর্যন্ত আপনি আমাকে ফোন দিতে পারবেন, সমস্যা নাই, সারা রাত। তবে আমরা এই ভিডিওটা আপলোড দিব ধরেন আরো মিনিমাম 1 সপ্তাহ পরে, 5-7 দিন পরে। হ্যাঁ, আপনি আমাকে 10 দিন পরে ফোন দিবেন। 24 ঘন্টার মধ্যে যে ডলার ঢুকবে, আর প্লাস এক যদি কয়ে বলে 1 লক্ষ শেয়ার হয়, আমি জানি আমার ভিডিও আপনারা অনেক পরিমাণ শেয়ার করেন, এই ভিডিওটা দেখি কতজন মানুষ শেয়ার করেন, কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসেন। আমি কখনো আপনার কাছে চাই না যে আপনারা টাকা পয়সা দেন, কখনো আমরা কোনো মানুষকে অনুদান দিয়ে কখনো আমরা বিকাশ নাম্বার ব্যবহার করি না যে এখানে টাকা দেন। আমার ইউটিউব ফেসবুক থেকে যে টাকা ঢুকে আমার মতো 10 জন রাজু খান অনায়াসে চলতে পারে, সম্ভব হয় একমাত্র আপনাদের ভালোবাসা। আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমার পাশে আছেন, আপনারা আমাকে সাপোর্ট করছেন। আমার গতরে চামড়া দিয়ে যদি জুতে বানাই দেই, মনে হয় না যে আপনাদের ঋণে আমি শোধ দিতে পারবো। তো বন্ধুরা আমাকে যেরকম ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, একে যেন আমরা এই আঙ্কেলকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। যদি কয়ে বলে 1 লক্ষ শেয়ার হয়, কথা বললাম 5 লক্ষ টাকা দিব, যদি 5 লক্ষ শেয়ার হয় 25 লক্ষ টাকা আপনাকে আমি দিব। হয়তো হয়ে যেতে পারে ভাগ্য বদল শুধু একটা শেয়ারের কারণে। আপনি দর্শকদেরকে কিছু বলেন।
দর্শক বন্ধু, আপনাদের আসসালামু আলাইকুম। আমি গরিব মানুষ, অসহায়, ভ্যানচালাই খাই, আমার পাও ভাঙ্গা। আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।
বড় ভাই একটু আসেন। আচ্ছা বড় ভাই কিছু বলেন।
এর রসিলায় যদি আমার সবটা ভালো হয়।
প্রিয় ভিউয়ার্স, আপনারা রাজু ভাইয়ের কথা এতক্ষণ শুনলেন। আসলে আমরা ওনাকে এর আগে একটি উপহার উনি পেয়েছে, তো আমরা ওনার সাথে কথা বলার পরে আরো শুনলাম যে ওনার পায়ে ইনজুরি আছে, ওনার একটা বড় অপারেশন দরকার এবং উনি খুব দরিদ্র একটা মানুষ। এলাকার লোকও বললো যে উনি দরিদ্র, এই যে দেখেন ভ্যান চালিয়ে উনি খায়। তো এই কারণে আপনাদের একটি শেয়ার হতে পারে ওনার জন্য সৌভাগ্যের বিষয়, হতে পারে ওনার দুরারোগ্য ব্যাধি থেকে বেঁচে যাওয়ার উপায়। তো এই জন্য ওনার জন্য, আমাদের জন্য না প্রয়োজন না হইলেও ওনার জন্য, ওনার দিকে তাকায় হলেও যারা ভিডিওটি দেখবেন একবার হলেও শেয়ার করবেন। কারণ প্রতিটি শেয়ারের জন্য রাজু ভাই অলরেডি ডিক্লার দিয়ে দিয়েছেন যে প্রতিটি শেয়ারের জন্য উনি 5 টাকা করে পাবে। তো 1 লক্ষ শেয়ার যদি হয় তাহলে 5 লক্ষ টাকা পাবে। ওনার ট্রিটমেন্ট হবে, প্লাস ওনার বাকি টাকা যদি থাকে ওনার পরিবারের বা ওনার জীবিকা নির্বাহের জন্য আপনারা সহযোগিতা করলেন। আসলে সহযোগিতা ওনাকে করা মানে কি, এর বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাত সব জায়গায় আপনাদের বদলা দান করবেন। তো আমরা আশা করি আপনারা মানে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি শেয়ার অবশ্যই করবেন। তাহলে প্রতি শেয়ারের জন্য রাজু ভাই বলছে যে আগামী 24 ঘন্টার জন্য প্রতি শেয়ারে 5 টাকা করে পাবে। তো সেইভাবে যদি 1 লক্ষ শেয়ার হয় তাহলে 5 লক্ষ টাকা।
অবশ্যই হ্যাঁ, আমি যদি এমনও হয় যে কে মানে 1 লক্ষ শেয়ার হলে তো 5 লক্ষ টাকা ঢুকবে না, যদি এমনও হয় যেহেতু কথা বইলেই দিছি, সর্বোচ্চ যেহেতু আমরা মুসলিম চেষ্টা করবো কথা রাখার জন্য, যদি আল্লাহ বাঁচা রাখে প্রয়োজন আমার গাড়ি বিক্রি করে দিব।
আপনি জি
কারণ আমি চাই যে ভালো থাকুক একজন মানুষ, যদি ভালো কিছু করতে পারি একজনের জন্য, আসলে নিজের কাছে অনেক ভালো লাগে। ভালো একটা কাজ করতে গেলে নিজের কাছে ভালো লাগে। তাই এই যে উপহার দিলাম, এই অনেক সন্তুষ্ট হয়েছি, কিন্তু এই আঙ্কেলের থেকেও বেশি সন্তুষ্ট হয়েছি আমরা।
অনেক খুশি হয়েছে।
ধন্যবাদ বন্ধুরা, আসলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর আসলে যে কথা বললাম পায় নাকি রোড বল, এটা কি সত্য?
হ্যাঁ,
হ্যাঁ সত্য। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ধৈর্য সহকারে, অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে দেখার জন্য,
হ্যাঁ, আপনারা সবাই রাজু ভাই লেগে দোয়া করবেন, আর রাজু ভাই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন।
ধন্যবাদ। এই ভিডিওটা শুধু আপনারা শেয়ার করে দিবেন, আর কিছু না। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, অনেকের মেসেঞ্জারে যাই আমি কথা বলবো, কথা দিলাম। ধন্যবাদ সবাইকে।